এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল গরমে হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমের দিকে জেলাগুলিতে ইতিমধ্যে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে তেতাল্লিশ ডিগ্রির দোরগোড়ায়। এই তাপমাত্রা বৃদ্ধির সামান্য ইঙ্গিত এখনও রয়েছে এবং তাপপ্রবাহ টানা চলতে পারে এমন সতর্কতা আগেই দেওয়া হয়েছিল এবং সেই পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে প্রবল গরম চলছে তার মধ্যে কি কোনো বৃষ্টিপাতের আশা আছে? আবহাওয়া দপ্তর কোনো সুখবর দেয়নি। আবহাওয়া মডেলে কি পাচ্ছে আমরা এখানে আলোচনা করব। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে হিট ওয়েভ। দক্ষিণবঙ্গের চারটি জেলা ছাড়া বাকি সব জেলাতেই হিট ওয়েভ বা তাপপ্রবাহের প্রবল সতর্কতা রয়েছে। ফলে আগামী কয়েকদিন পুরো দস্তুর তাপপ্রবাহ লু চলবে। পশ্চিমের দিকের জেলাগুলি থেকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ বীরভূম, মুর্শিদাবাদের দিকে এবং চব্বিশ পরগনার দিকেও গরমের পরিস্থিতি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়ার দিকেও কোনো জায়গাতে ছাড় নেই, কিন্তু পশ্চিমের দিক থেকে প্রবল গরম হাওয়া এবং তার সঙ্গে লু। তবে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে। দেখুন, জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে বঙ্গোপসাগর থেকে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম, সামান্য বরিশাল, ঢাকা, ত্রিপুরার উপর দিয়ে আসাম, মেঘালয়ের দিকে, যারই প্রভাবে এখনও ওই দিকে মেঘের সৃষ্টি হচ্ছে এবং সেখানে বজ্রগর্ভ মেঘে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত দিয়ে স্বস্তির খবর রয়েছে ওই দিকটে, কিন্তু আমাদের এদিকে সেভাবে কিছু নেই। আজ এই পরিস্থিতি থাকবে এবং আগামী কয়েকদিনে কী পরিস্থিতি হতে চলেছে আমরা এখানে আলোচনা করব। উত্তরবঙ্গে এখনও তাপপ্রবাহের কোনো সতর্কতা না থাকলেও সেখানে মোটামুটি অস্বস্তিকর গরম থাকবে। মাঝে মাঝে সেখানে বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, যার ফলে মাঝে মাঝে মেঘ হবে এবং সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার ফলে এই মুহূর্তে ওখানে সেখানে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত নেই এবং সেখানে তাপপ্রবাহের অস্বস্তিকর ব্যাপার না থাকলেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে প্রবল গরম এবং তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। উন্নতি কবে আসবে এখানে আলোচনা করব। আজ আমরা দেখতে পাবো যে উত্তর পূর্ব দিকে বাংলাদেশের এবং দক্ষিণ পূর্ব দিকে বাংলাদেশের, এর পাশাপাশি ত্রিপুরার আশেপাশে কিছুটা মেঘের সৃষ্টি হবে এবং সেখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং সেখানে বৃষ্টিপাত হতে পারে। ওই দিকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দু তিন দিন এই পরিস্থিতি কিন্তু থাকবে। দেখতেই পাচ্ছেন যে এইখানেই শুধুমাত্র মেঘের সৃষ্টি হচ্ছে। আঠেরো তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, আঠেরো তারিখের দিকে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে দেখুন এখানে অনেকটাই গরম রয়েছে, একচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, আটত্রিশ, উনচল্লিশ ডিগ্রি থাকছে। এগুলোই আস্তে আস্তে আরও বেড়ে যাবে।
দেখুন এই যে উনিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি একচল্লিশ ডিগ্রি, এটা আরও বাড়বে আস্তে আস্তে, কুড়ি তারিখ একুশ তারিখের মধ্যে সেটা পৌঁছে যাবে একচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ কাছাকাছি থাকবে। কলকাতার দিকেও দেখা যাচ্ছে এরকম থাকছে, দেখুন এই যে কলকাতার দিকে চুয়াল্লিশ, এখানে একচল্লিশ বিয়াল্লিশ হয়ে যাচ্ছে, তেতাল্লিশ দেখা যাচ্ছে খড়গপুর মেদিনীপুরের দিকে। সুতরাং দেখুন এবারে একটুখানি সামান্য করে দেখা যাচ্ছে যে মাঝে মাঝে মেঘের সৃষ্টি হচ্ছে, অর্থাৎ ইঙ্গিত কিছুটা পাওয়া যাচ্ছে যে পরিস্থিতি একটু বদল হতে পারে। লোকাল মেঘ যদি ওঠে আর কি, তাহলে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাতে কিছুটা পরিস্থিতি এরকম একুশ তারিখের আশপাশে, কিন্তু তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তেতাল্লিশ ডিগ্রি। দেখুন তেতাল্লিশ ডিগ্রি খড়গপুর, কলকাতা চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, মানে মুর্শিদাবাদ থেকে শুরু করে সব দিকেই ভয়ঙ্কর গরম, অর্থাৎ পরিস্থিতি অত্যন্ত জটিল। এই পরিস্থিতির মধ্যে যারা অবশ্যই বাইরে বেরোবেন একটুখানি মাথায় রাখবেন যে যদি সাড়ে এগারোটার পর থেকে বা সাড়ে বারোটার পর কাছাকাছি সময় থেকে আমাদের বেরোতে হয় বিকেলবেলার মধ্যে, তাহলে অবশ্যই ছাতা, টুপি, জল এই সমস্ত ব্যাপার নিয়ে। দেখুন কলকাতায় একচল্লিশ ডিগ্রি পৌঁছে যাবে, খড়গপুরের দিকে ভালো করে দেখুন চুয়াল্লিশ ডিগ্রির ইঙ্গিত দেখা যাচ্ছে, বালিচক, বেলদা তেতাল্লিশ ডিগ্রি, ঝাড়গ্রামে চুয়াল্লিশ ডিগ্রি, কী হারে গরম, গোয়ালতোড়, চন্দ্রকোনা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, আরামবাগ দুপুরবেলা তাপমাত্রা দেখুন। সেই জন্যই সতর্কতা, এখনই কোনো রকম জলীয় বাষ্প প্রবেশ না হলে, ঠান্ডা না হলে কিন্তু অত্যন্ত খারাপ অবস্থা। যদিও এই দিকে কিছু কিছু করে আস্তে আস্তে মেঘের সৃষ্টি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বজ্রগর্ভ মেঘের, কিন্তু এরই মধ্যে দেখুন কী অবস্থা আমরা দেখে নিচ্ছি। মঙ্গলবার তেইশ তারিখ পর্যন্ত টানা সতর্কতা দেখা যাচ্ছে একচুয়ালি, অর্থাৎ এদিকে গরম হালকাযুক্ত হাওয়া আসবে, লু প্রবাহ থাকবে এবং এরই মধ্যে আস্তে আস্তে এদিকেও বৃষ্টিপাত কমছে। অর্থাৎ বাংলাদেশের সমস্ত বিভাগেই প্রায় গরম অস্বস্তিকর অবস্থা, উত্তরবঙ্গ ধীরে ধীরে সেই পরিস্থিতি তৈরি হবে, যদিও তাপপ্রবাহ হবে কিনা কোনো সতর্কতা বোঝা যাচ্ছে না। কিন্তু মালদা থেকে দিনাজপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে আমাদের বাংলাদেশের পশ্চিমের দিকের জেলাগুলিতে কিন্তু গরমটা ভালোই থাকবে। আপনাদের মতামত জানাবেন। দেখুন চব্বিশ তারিখ আবার এই জায়গাতে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে এবং এখানে আবার বৃষ্টিপাতের পুরো আভাস পাওয়া যাচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, কালবৈশাখী যদি কিছু হয় তো এই দিকগুলোতে হওয়ার চান্স। এবার এখানে যদি কিছু একটু করে অদল বদল হয় তাহলে পশ্চিমের দিক থেকে কিছু লোকাল মেঘ তৈরি হয়ে কালবৈশাখী ঝড়ের সৃষ্টি হতে পারে। পয়লা বৈশাখের থেকেই আমরা গরমের অস্প মানে অস্বস্তিকর অবস্থার মধ্যে ভুগছি, তো সেই অবস্থায় কোনো রকম কোনো সুখবর পাওয়া যাচ্ছে না। যদিও সুখবর রয়েছে, বর্ষাকালে ভালো বৃষ্টিপাত হতে পারে, স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে, কিন্তু তার আগে তো প্রচণ্ড গরম আমাদের ভোগাচ্ছে। সুতরাং দেখুন পঁচিশ তারিখের দিকেও দেখা যাচ্ছে কুমিল্লা সহ ত্রিপুরার এই আশপাশটাতে এখানে তাপপ্রবাহ থাকবে না, এই এলাকার মানুষজনগুলো একটুখানি স্বস্তিতে থাকবে, ওখানে কিন্তু বৃষ্টিপাত মাঝে মাঝেই হতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ পর্যন্ত এখনও পর্যন্ত টানা বেশ দশ দিন এখনও গরম অস্বস্তিকর অবস্থাতেই কাটাতে হতে পারে, এই রকম ব্যাপার। অর্থাৎ যদি বৃষ্টিপাতও হয় সেটা সামান্য ক্ষণিকের স্বস্তি দিয়ে চলে গেলে, কিন্তু সারাদিন রাত তো আবার ভোগাবে। সুতরাং এখনও পর্যন্ত যা পাওয়া যাচ্ছে সব শুকনো হাওয়া আসছে, অর্থাৎ এই এপ্রিল মাসের এই দ্বিতীয় সপ্তাহের দিক থেকে তৃতীয় সপ্তাহের শেষ ভাগ পর্যন্ত বা তার কাছাকাছি একটু পেরোতেও পারে, বা চতুর্থ সপ্তাহের প্রথম দিক পর্যন্ত এখনও পর্যন্ত লম্বা সতর্কতা রয়েছে প্রবল গরম। পরিস্থিতি যদি বদল হয় সেটা আমরা আপনাদের জানাবো। দেখে নেবো একবার আবহাওয়া দপ্তর কি বলছে এবং সেটা আমাদের এখানে দেখাবো। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে কিছুটা লোকাল মেঘ তৈরি হবে মাঝে মাঝে, এবং আসামের দিকে, দক্ষিণ আসামের দিকে, মেঘালয়ের দিকে এবং এইগুলোতে তো বৃষ্টি মাঝে মাঝে মেঘ তৈরি হচ্ছে, সেখানে বৃষ্টিপাত মাঝে মাঝে পাওয়া যাচ্ছে। কিন্তু আমাদের এদিকে কোনো চান্স পাওয়া যাচ্ছে না। যদি এখানে টুকটাক দেখাচ্ছে, যদি ভাগ্য ভালো থাকে বা ভাগ্য সহায় থাকে তবেই চব্বিশ পরগনার সাইডে কিছু যদি যদি কিছু মেঘ তৈরি হয়, না হলে কিন্তু কলকাতা সহ হাওড়া, হুগলি সব দিকেই ভয়ঙ্কর গরম, ভয়ঙ্কর গরম। আপনাদের মতামত জানাবেন, এলাকা জানাবেন কী অবস্থা। চলুন একবার আবহাওয়া দপ্তর কী বলছে একবার দেখে নিই, তারপর এখানে একটু ফেরত এসে অল্প বিস্তর আলোচনা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতেরোই এপ্রিল জানাচ্ছে সতেরো থেকে একুশ এপ্রিল উত্তরবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। যদিও এগুলো ওই দার্জিলিং, কালিম্পং সংলগ্ন কিছুটা জলপাইগুড়ি বলতে পারেন বা মাঝে মাঝে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে ধরতে হবে, কিন্তু সেভাবে কিছু নেই বড় আকারে। কিন্তু ওই দার্জিলিং, কালিম্পং দিকটা থেকে যদি একটু এগোতে পারে তাহলে উত্তরবঙ্গ, সিকিমের দিকে বাকি অংশে হতে পারে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো ইঙ্গিত নেই যে একটু বৃষ্টিপাত হবে, শুধু তাপপ্রবাহ, heat wave, heat wave, heat wave, heat wave আর হিট ওয়েভ। বুঝতে পারছেন, এই খবর করতে গিয়েও গরমের হাঁসফাঁসানি অবস্থায় আমরা রয়েছি, আপনারাও রয়েছেন। জানাবেন আপনাদের কি অনুভূতি, কমেন্ট করবেন প্রত্যেকে, কমেন্টটা আপনাদের জরুরি, আপনাদের মতামতটা জানাও জরুরি। এবার একটু দেখি এইগুলো কি কোথায় কোথায় কি বলছে আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা যেগুলো দিয়েছে আমরা দেখলাম এক নজরে, সেগুলোকে একটু আরেকটু খোলাখুলি করে দেখি। সেটা হচ্ছে যে দেখুন, হুগলি রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া, এই এলাকাগুলি ছাড়া এখানে গরম এবং অস্বস্তিকর অবস্থা, এগুলো হচ্ছে হট এবং ডিসকমফোর্ট ওয়েদারের চিহ্ন। তার মানে এখানে তো গরম থাকবে, কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ তাপপ্রবাহের মধ্যে থাকবে, অর্থাৎ এগুলোতে প্রচণ্ড গরম, যার মধ্যে বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে অবস্থা খারাপ, পুরুলিয়ার দিকে অবস্থা খারাপ, প্রচণ্ড গরম। তো এগুলো আস্তে আস্তে এদিকে ছড়ানোর ফলে এই জায়গাগুলোতে তাপপ্রবাহের সৃষ্টি এবং তারই কিছুটা প্রভাব বাংলাদেশেও থাকবে। তো রাজশাহী বিভাগেও গরম থাকবে, মালদার দিকেও গরম থাকবে যদি সতর্কতা দেয়নি। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই এলাকাগুলিতে এবং সংলগ্ন যে সিকিম রয়েছে এখানে কিছুটা মেঘ তৈরি হয়ে নেপালের দিক থেকে এদিকে এলে এখানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। দেখুন তাপপ্রবাহ এবং উষ্ণ অস্বস্তিকর দিন সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে।
এবারে আমরা দেখব যে আঠেরো তারিখের দিকে কি বলছে আবহাওয়া দপ্তর। দেখুন আরও কিন্তু ছড়াচ্ছে। এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই এলাকাতেও তাপপ্রবাহ ঢুকে যাচ্ছে। ফলে কলকাতা, হাওড়া, হুগলি আর নদিয়া এই চারটি জায়গা ছাড়া বাকি জায়গাতে কিন্তু তাপপ্রবাহ ঢুকে পড়ছে। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। তাহলে এইগুলো যে নদিয়া বা হুগলির দিকে যে হবে না সেরকম না, এইখানে তাপপ্রবাহ আছে, শুধু এইখানে যে বাকি থাকবে তার মানে এই যে এলাকাটা রয়েছে এটা কি বাকি থাকবে না, এও কভার হয়ে যাবে। ফলে দু এক জায়গাতে তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি এদিক ওদিক হবে। হয়তো কলকাতার কোথাও দেখা যাবে যে চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই হয়ে যাচ্ছে বা চল্লিশ ডিগ্রি, কোথাও উনচল্লিশ, কোথাও হয়তো সাঁইত্রিশ দশমিক আট, এই রকম টাইপের থাকার জন্য এখানে একটু পার্থক্য রেখেছে, নদী নদী আছে বলে। যাই হোক, কিন্তু মূলত পরিস্থিতি একই রকম, প্রচণ্ড গরম এটা থাকবে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে কিছুটা বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাত হতে পারে। শিলা বৃষ্টিপাত এগুলো হবে কিনা বলেন, এগুলো নামকাস্তে হঠাৎ করে উঠে আসতে পারে। তো আসাম ওইগুলোতে কিছু কিছু অংশে যেতে পারে। এই আপাতত রয়েছে আবহাওয়া দপ্তরের খবর। এবার একবার দেখে নেব আকাশের পরিস্থিতি। দেখুন আকাশের পরিস্থিতি কিন্তু পুরোটাই ফাঁকা। দেখুন পুরো কোনো রকমভাবে কিছু পাওয়া যাচ্ছে না। ঝঞ্ঝা যেটা ছিল সেটা অনেক আরও অনেকটা সরে গেছে, যার ফলে এটা এই মেঘ আসাম এবং অরুণাচল প্রদেশের দিকে মেঘ সৃষ্টি হচ্ছে এবং এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানেই কিছু কিছু অংশে মেঘ সৃষ্টি হবে। তাই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে সমস্ত সকালের দিক থেকে যেগুলো একটু আংশিক পাতলা মেঘলা ছিল তাতে কিন্তু সেগুলো সব ধীরে ধীরে পরিষ্কার, অর্থাৎ রোদ ঝলমল আকাশ দেখা যাবে এগুলোতে। আর এই এলাকাগুলিতেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এগুলোতেই কিন্তু বৃষ্টিপাত থাকবে। ভালো করে দেখে যাচ্ছেন, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত এইগুলোতে হবে, এইগুলোতেই মেঘ উঠবে। ফলে ত্রিপুরা, চট্টগ্রাম, সিলেট, শিলচর এগুলোতেই, আসাম এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। আর এইগুলোতে একটু মাঝে মাঝে মেঘ উঠতে পারে। কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে দিনাজপুর থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, এগুলোতে সব পরিষ্কার থাকে, একদম ঝকঝকে পরিষ্কার থাকবে। মাঝে মাঝে হয়তো একটু করে হঠাৎ করে পাতলা একটু মেঘ এলো, একটুখানি ঢাকা পড়লো, কিন্তু তাতে লাভের লাভ কিছু হবে না। যদি স্থানীয় মেঘ তৈরি হয় তবেই উপকার, না হলে কিন্তু কোনো লাভ নেই। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।